আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিব ওয়া তাবিব ওয়া কুলুবানা ওয়া মাওলানা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা আল্লাহ এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকবো না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আরে ধনী বলো গরিব বলো, জুয়ান বলো বুড়া বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আরে বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান, খায় খায় বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান। ওই নবীজির প্রেমে পাগল, ওই নবীজির প্রেমে পাগল তামাম জাহান। বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান, খায় খায় বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান। ওই নবীজির প্রেমে পাগল, ওই নবীজির প্রেমে পাগল তামাম জাহান। বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান, বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান। লা ইলাহা, একসাথে লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখার লইতাম জীবনে। লা ইলাহা, একসাথে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা। নবী আর আমারে পাগল কইরো না, রাসূল আর আমারে কান্দায় না। পাগল পাগল দুনিয়া পাগল, হাফেজ সালাউদ্দিন দেওয়ানা। নবী আর আমারে পাগল কইরো না, রাসূল আর আমারে কান্দায় না। লা ইলাহা। প্রেমের খেলা শিখায়া নবী, প্রেমের খেলা শিখায়া নবী, কোথায় রইলা লুকায়া, নবী আর আমারে পাগল কইরো না। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বাদা। আম্মা বাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা পরিবেশে জান্নাতের বাগানে বসার জন্য সুযোগ দিলেন, এজন্য প্রাণ খুলিয়া শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ের নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারি আকায়ে নামজার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদলা ও কাকলামারি হযরত আলী হাফিজিয়া ও ফোরকানিয়া মাদ্রাসার উন্নতিকল্পে ইসলামী জালসা পহেলা নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। স্থান মাদলা ও কাকলামারি জান্নাতুল মাওয়া কবরস্থান জানাজা মাঠ প্রাঙ্গণ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি পীরে কামেল মুর্শিদে মুকাম্মেল সুলতানুল আরিফিন শাহ সুফি আলহাজ হজরত মাওলানা আফসার আলী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র পীরজাদা মোহাম্মদ রাশিদুল হাসান মোজাদ্দিদি সাহেব নোকালি পোতাজিয়া, আল্লাহ তাআলা তাকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। প্রধান অতিথি professor doctor M A Muhit, আল্লাহ তাআলা তাকেও কবুল করুক, সবাই কোন আমিন। বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে আমার পূর্বে যিনি আলোচনা করলেন অত্যন্ত সুললিত কণ্ঠে, আপনাদের এলাকার সুনামধন্য আলেম আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ আলী আকবর সাহেব মাদলা, খতিব হজরত মখদুম শাহদুল্লাহ ইয়ামিনী রহমতুল্লাহ আলাই মাজার জামে মসজিদ শাহজাদপুর সিরাজগঞ্জ, আল্লাহ তাআলা তাকে কবুল করুক, সবাই কান আমিন। এবং তার পূর্বে আলোচনা করছেন আলহাজ মাওলানা মোহাম্মদ শাহাদাত হোসাইন সিদ্দিকী সাহেব, হাফেজ মোহাম্মদ জুবাইর হোসেন প্রধান শিক্ষক অত্র মাদ্রাসা। আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা, আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবকের দলেরা, কচিকাঁচারা, পর্দানিশী মা বোনেরা, সকলের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।